আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের নতুন যে সিনজেনটা কোম্পানির এই ওষুধ আসছে, এটার নাম হলো আপনার ভেসটোরিয়া। এটা ধানের পামরি পোকার জন্যে বা কারেন্ট পোকার জন্যে এই ওষুধ নতুন আসছে। তো এই ওষুধের গুণগত মান ও ব্যবহার বিধি ও কখন কোন সময় ব্যবহার করবেন সেটা আমি আপনাদের বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার এই ভেসটোরিয়া 20 WG টাইফ্লোমেজাইপাইরাম এ হলো এয়ার গ্রুপ। সুপ্রিয় দর্শক, এই ওষুধ আমরা ধানে কারেন্ট পোকার জন্যে দীর্ঘদিন দেখা যাচ্ছে আমরা প্লেনাম ব্যবহার করে আসছি। এখন আমরা আর প্লেনামের দিকে আর যাব না। এটার দাম একটু বেশি, কিন্তু জমিও 33% জমি হবে। আবার এটার কার্যকারিতা মেয়াদ হবে বেশি দিন। আবার এর কার্যকারিতা সাথে সাথে পোকার গায়ে পড়লেই সাথে সাথে স্তব্ধ হয়ে পোকা মারা যাবে। আবার ধানের যে একটা ওষুধ দিলে, কীটনাশক দিলে যে ধানের যে একটা উর্বর চেহারা, সে চেহারা ফেরাবে। প্লাস আপনার পোকা না লাগতেও যদি আপনি স্প্রে করা থাকে, আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনার জমিতে কারেন্ট পোকার কোনো আক্রমণ হবে না। এক। দ্বিতীয়, ধানের জমিতে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন রকমের কারেন্ট পোকার বিষ ব্যবহার করি, কিন্তু যেটা অরিজিনাল নিয়ম, যে নিয়মে অনুযায়ী যে ওষুধটা আপনার কারেন্ট পোকার জন্য উৎপন্ন তৈরি করা, সেটাই আমরা ব্যবহার করব। এটা আমি শুধু আজ ধানের জন্য কথা বলবো। আর এই ধানের যখন আপনার 65 দিন 60 দিন বয়স হবে, সেখন আমরা এই ভেসটোরিয়া ব্যবহার করব। এটা আপনার 15 গ্রামের প্যাকেট, তার দাম আপনার 450 টাকা, 15 গ্রাম। আর এই ভেসটোরিয়া আমরা 60 থেকে 65 দিনের দিন আমরা এই ভেসটোরিয়া ব্যবহার করব। দুইবার ব্যবহার করলে ইনশাল্লাহ ধানের কোনো কারেন্ট পোকার আক্রমণ আর থাকবে না। আর এই সিনজেনটা কোম্পানির এই ভেসটোরিয়া যে ওষুধ, এটা নাম হলো ভেসটোরিয়া। আপনাকে সিনজেন্টার যে কোনো পণ্য নিতে গেলে সিনজেন্টার ডিলারের কাছে যেয়ে আপনাকে অগ্রিম বার্তা দিতে হবে, তাহলে দেখবেন যে আপনার ওষুধ ভালো সঠিক আপনি পাবেন।
এক, এই ভেসটোরিয়া আপনার ব্যবহার বিধি পামরি পোকার জন্য ব্যবহার। এটা আপনি যে কোনো ফসলেই পামরি পোকার আক্রমণ হলে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু এখন আপাতত আমরা ধানের জমিতে 60 থেকে 65 দিন বয়সে এই পামরি পোকা মারা এই ভেসটোরিয়া আমরা ব্যবহার করব। এই ওষুধের গুণ আপনার 450 টাকা কিন্তু এর দাম। এর গুণ অনেক ভাবে আমি আপনাদের বললাম। এর গুণ কিন্তু আপনার পোকা লাগিয়ে গেলে সাথে সাথে মারা যাবে। আবার পোকা না লাগতে স্প্রে করবেন, পোকা ধরবে না, পামরি পোকার আক্রমণ হবে না। আবার এর দীর্ঘদিন আপনি দেখা যাচ্ছে 10 থেকে 15 দিন এর কার্যকারিতা থাকবে, আর 15 দিন এমনি পোকামাকড় লাগবে না। ইনশাল্লাহ আমরা ভেসটোরিয়া কারেন্ট পোকার জন্য ব্যবহার করব, দেখবেন যে আমরা লাভবান হব। আপনি যাই কোম্পানিরই কিনেন না কেন, দাম কিন্তু একটু বেশি হবে। সুপ্রিয় দর্শক, দাম আপনার ভালো যে ওষুধ সেটার কিন্তু দাম হবেই। এবার আমরা কৃষক পর্যায়ে চাষ করি কিন্তু ফসলের দাম পাই না, এজন্য আমরা খুবই কষ্ট করি। তো আমরা যাই হোক ফসল করতে গেলে আমার সার কীটনাশক লাগবেই। তো এই ভেসটোরিয়া এই ওষুধ আমরা একবার হলেও ধানে 65 দিন 70 দিন বয়সে আমরা স্প্রে করব, দেখবেন যে ইনশাল্লাহ খুবই ভালো ফলাফল পাবেন। এটা 15 গ্রামের প্যাকেট, 15 গ্রামে আপনার 50 লিটার পানিতে আমরা মিশাবো। আপনার 16 লিটার পানিতে আমরা 5 গ্রাম হারে মিশায় স্প্রে করে দেবো। ইনশাল্লাহ ধানের কোনো আর পামরি পোকা ও কারেন্ট পোকার আর আক্রমণ থাকবে না। এই হলো আপনার ধানের পুরো আপনার ভেস্টোরিয়ার উপাদান। এই নতুন ভেস্টোরিয়ার জন্যে আমরা আগে ব্যবহার করেছি প্লেনাম, এখন আর করব না। এখন আমরা এই ভেসটোরিয়া, সিনজেনটা কোম্পানির এই ভেসটোরিয়া আমরা এখন ব্যবহার করব। তো সুপ্রিয় দর্শক, এই ভেস্টোরিয়ার জন্যে আমরা কীটনাশক বহু কোম্পানির আছে, কিন্তু নিশ্চিত নিশ্চিত এটা হবেন আপনার স্প্রে করলেই আপনার কারেন্ট পোকার হাত থেকে রক্ষা থাকবে। আবার আপনার গাছের ধান গাছের চেহারাও হেভি সুন্দর ও তরতাজা থাকবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভেসটোরিয়া সম্পর্কে আরও জানতে চাইলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।